হ্যালো স্টুডেন্টস, আমি সেল থেকে কিছু প্রশ্ন নিয়ে এসেছি। আটটা প্রশ্ন আছে এখানে। আটটা প্রশ্নের মধ্যে দেখো, ফার্স্ট প্রশ্ন যেটা আছে, a plant cell shrink when placed in hypertonic solution. দেখো, হাইপারটনিক সলিউশন এবং হাইপোটনিক সলিউশন কি? হাইপোটনিক সলিউশন বলছে a solution having concentration less than cell sap. আচ্ছা, হাইপোটনিক কি বল, এটা গেল হাইপোটনিক, আর এটা হচ্ছে হাইপারটনিক। হাইপারটনিক কি বলেছে? Higher concentration than cell sap. আচ্ছা, 0.9% NaCl solution কিন্তু আইসোটনিক সলিউশন হিসাবে পরিচিত। তিনটা কি বলেছে? Which of the following become zero in fully turgid cell? আচ্ছা, অসমোটিক প্রেসার এটার আনসার। চারটা বলেছে bacteria and protozoa are unicellular, they are single cell, অর্থাৎ ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া এরা হচ্ছে এককোষী প্রাণী। সেন্সরি অর্গান is কি বলেছে? ক্লোরোপ্লাস্ট। ছয় দাগ বলেছে the longest cell in animal, সব থেকে বড় সেল অর্থাৎ দৈর্ঘ্য সব থেকে বেশি নার্ভ সেল অর্থাৎ স্নায়ুকোষ। লার্জেস্ট সেল বলেছে কি? অস্ট্রিচ এগ, অর্থাৎ অস্ট্রিচের ডিম হচ্ছে সব থেকে লার্জেস্ট সেল। আর crossing over occur during meiosis, meiosis কোষ বিভাজনে ক্রসিং ওভার করে প্যাসাইটেন।